রাজধানীর মিরপুরের হত্যা চেষ্টা মামলায় মিরপুর থানায় আত্মসমর্পণের পর Child and Old Age Care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী মিঠু হালদারকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শনিবার 17ই মে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমান জামিনের আবেদন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে 6 মে আদালতে এই মামলার অভিযোগপত্র গ্রহণ করেন। তবে তার আগে মিল্টনের মা মারা যাওয়ার সময় চেয়ে আবেদন করেছিলেন তার আইনজীবী, কিন্তু আদালত তা নাকচ করে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। আজ তার আত্মসমর্পণ করলে আদালত জামিন না দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। 2023 সালের 1ই মে রাতে ডিবি পুলিশ মিরপুরের অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে জাল মৃত্যু সনদ তৈরি, টর্চার সেলে নির্যাতন, মানব পাচার এই তিনটি মামলা দায়ের করা হয়। এই সময় মানবিক কাজের জন্য রাষ্ট্রীয়ভাবে তিনটি জাতীয় পুরস্কার পেয়েছিলেন মিল্টন সমাদ্দার। তবে 2023 সালে এপ্রিল মাসে বিভিন্ন গণমাধ্যমে তার বিরুদ্ধে অর্থ প্রতারণা, নির্যাতন ও অনিয়মের বিস্তর অভিযোগ উঠে আসে, যা দেশজুড়ে তীব্র আলোচনার জন্ম দেয়। একসময় মানব সেবায় নিজেকে নিবেদিত বলে দাবি করা মিল্টন সমাদ্দারের আজকের পরিণতি ন্যায় বিচারের বাস্তব প্রতিফলন হতে পারবে কি? মানবিকতার মুখোশ পরে কেউ যেন আর নিরীহ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, সে প্রত্যাশাই রইল সমাজের প্রতি।